পশ্চিমবঙ্গে এই মুহূর্তে প্রয়োজনের তুলনায় দমকল কর্মীর সংখ্যা অনেকটাই কম। এ ব্যাপারে অবিলম্বে রাজ্য সরকারের নজর দেওয়া উচিত, এমনটাই দাবি জানিয়েছেন বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
রাজ্যে দমকলের কি অবস্থা? একশো চুয়াল্লিশটা কেন্দ্র, একশো চুয়াল্লিশটা কেন্দ্রে কর্মী সংখ্যা থাকা উচিত ন হাজার চারশো পনেরো, আর এই মুহূর্তে সেখানে কর্মী আছে সাড়ে পাঁচ হাজার জন। কে আগুন নেভাবে? আমরা আমাদের দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে বিধানসভার পরিষদীয় দল আছে, সেই পরিষদীয় দলের সদস্যরা বিভিন্ন গ্রুপে ভাগ করে অ্যাট র্যান্ডম বিভিন্ন কর্পোরেশন বা মানে সরকারি আওতায় যে বাজার আছে সেই বাজার এবং এখানে যে বহু বহুতল বাড়ি আছে, যে হাউজিং কমপ্লেক্স আছে, সেখানে ভিজিট করবে। কয়েকটি জায়গায় নেতৃত্ব দেবেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং এছাড়াও আমাদের যতজন বিধায়ক আছেন তারা ছোট ছোট গ্রুপ করে অবিলম্বে অন্তত এই এজেন্ডাকে নিয়ে আমরা কলকাতার মানুষের সামনে যাব। এই মুহূর্তে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের যে পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আজকে সেখানে আদপেই যদি কোনো বড় অগ্নিসংযোগ ঘটে যায়, এই আগুন নেভানোর ক্ষমতা বর্তমান পুরসভার আছে কিনা, বা তার জন্য আছে কিনা, বা পাশে দাঁড়ানোর আছে কিনা, বা ফায়ার ব্রিগেড সেখানে কি ভূমিকা পালন করছে সেটা দেখা অত্যন্ত দরকার।